ওয়াও বন্ধুরা দেখো কত সুন্দর চিড়িয়াখানা। কেলটু এই দেখ আমরা এসে গেছি। যাও যাও তাড়াতাড়ি করে যাও, আমি টিকিট কেটে নিয়েছি। আরে গুড্ডু ভাই চল চল আমরা গিয়ে স্নেক দেখি। কত বড় বড় বাঘ। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধারা সবাই ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। এই চল চল তাড়াতাড়ি করে আমরা পিয়ার বাড়িতে যাই। পিয়াদের বাড়িতে তো আজকে সবাই মিলে চিড়িয়াখানায় যাবে, আমরাও যাব। আন্টি তো আমাদেরকেও যেতে বলেছে। আরে হ্যাঁ হ্যাঁ কেলটু তাড়াতাড়ি করে চল, সকাল সকাল চিড়িয়াখানায় গেলে না অনেক সুন্দর করে পশু দেখতে পারবো, বেশি ভিড়ভাট্টাও থাকবে না। আরে হ্যাঁ দেখ না ওরা তো এখনো ঘুমিয়ে আছে, চল আমরা ওদেরকে ডাক দিই। আরে হ্যাঁ ওরা তো আমাদেরকে দশটার সময় আসতে বলেছিল, আর আমরা তো সকাল সাতটায় এসে পৌঁছে গেছি। এই জানিস আমি সারা রাত না চিড়িয়াখানার স্বপ্ন দেখছিলাম, আমি পশু পাখিদের সাথে খেলা করছি, বাঘের সাথে খেলা করছি। এ চল আমরা তাড়াতাড়ি করে পিয়াকে ডাক দিই। এ পিয়া তাড়াতাড়ি করে ওঠ, তোরা কি চিড়িয়াখানায় যাবি না? আরে ও আন্টি ওঠো না, কখন যাবে? হো আরে এ কি, আরে রাজু তোরা এত সকাল সকাল আমাদের বাড়িতে? আরে হ্যাঁ আমি তো ভুলেই গেছি, আজকে তো আমরা চিড়িয়াখানায় যাবার কথা ছিল। আরে আমি তাড়াতাড়ি করে মাকে ডাকি। ও মামা তাড়াতাড়ি ওঠো ওঠো, চিড়িয়াখানায় যাবে না যাবে না? দেখো কেলটু আর রাজুটাও এসেছে। হো আরে সকাল হয়ে গেছে, বাচ্চাদের কিচিরমিচির শুনতে পাচ্ছি। আরে হ্যাঁ, আরে কেলটু আর রাজু তোমরা তো দেখছি একদম সাত সকালে এসে হাজির, কি ব্যাপার? আরে হ্যাঁ আমরা তো যাবো চিড়িয়াখানায়, কিন্তু সেটা তো বেলা দশটার দিকে, এত সকালে এসেছো কেন তোমরা? হ্যাঁ এখন তো সকাল সাতটায় বাজে। হো আরে কি রাধা, আরে এ কি বাচ্চারা তো দেখছি এসে পৌঁছে গেছে। আচ্ছা ভালো হয়েছে, এসে যখন পড়েছে তাহলে চলো আমরা এখনই চলে যাই চিড়িয়াখানায়। সকাল সকাল গেলে না পশু পাখিগুলো ভালোভাবে দেখতে পারবো, বেশি ভিড়ও থাকবে না। আরে আঙ্কেল আমিও তো সেটাই বলছিলাম, তার জন্যই তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি। চলুন আমরা যাই তাড়াতাড়ি করে, সকাল সকাল গেলে পশু পাখিদের মুডগুলো খুব ভালো থাকে, ওরা সুন্দর করে নাচ করে দেখায়, ময়ূরগুলো নাচ করে দেখায়, বেশ মজা লাগে, আনন্দ হয়। তাড়াতাড়ি চলুন না আন্টি। আরে হ্যাঁ হ্যাঁ রাজু তোমরা ঠিক কথা বলেছো, সকাল সকাল গেলেই না ভালো হবে, সকাল সকাল পশু পাখিদের মুডগুলো খুব ভালো থাকে। এ রাধা চল আমরা সকাল সকালই চলে যাই, ওই বেলা দশটার সময় গিয়ে আর কি করব, সকালে গেলে তাড়াতাড়িও বাড়িতে ফিরে আসতে পারবো আর বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারবো। আমি যাই তাড়াতাড়ি করে গিয়ে কি কি খাবার দাবার নেবো সেগুলো নিয়ে নিই। রাতে তো এদিকে আমি আর রাধা মিলে অনেক খাবার বানিয়ে রেখেছি, এগুলোই নিয়ে যাব। চলো এই ব্যাগটা নিয়ে নিই, এর মধ্যে সব এক এক করে প্যাকেট করি। আরে হ্যাঁ দিদি, যেসব খাবারগুলো আমরা বানিয়েছিলাম সেগুলোই প্যাকেট করে নে। এই তো ভরে নিয়েছি রাধা। ঠিক আছে চল এবার আমরা ফ্রেশ হয়ে নিই, তারপরে বাস আসুক তারপরে চলে যাব। আরে হ্যাঁ হ্যাঁ দিদি কিছু খাবার দাবার নিয়ে নাও ভালো করে, আর আমার জন্য কিন্তু লুচি তরকারি অবশ্যই নিও, আমি কিন্তু তোমাদের এসব চারটা বাট্টা খাবো না, আমি লুচি তরকারি খাবো। আরে হ্যাঁ হ্যাঁ সেটা তোমার বলতে হবে না, লুচি তরকারিও আমরা বানিয়ে তৈরি করে নিয়েছি আগে থাকতেই।
তুমি তো আবার যেখানেই যাবে সেখানেই লুচি খোঁজো। আরে গুড্ডু সোনা, তাড়াতাড়ি ওঠো ওঠো, যাবে না তুমি চিড়িয়াখানায়? নইলে তোমাকে রেখেই কিন্তু চলে যাব আমরা। দেখো তোমার সব বন্ধুরা চলে এসেছে, সবাই কত মজা করছে। মাম্মা আমিও যাব, আমিও যাব চিড়িয়াখানায়। হি ফ্রেন্ডস চলো আমিও যাব। আরে হ্যাঁ গুড্ডু ভাই, তুই তো কখন থেকে খালি ঘুমোচ্ছিসই। আরে আমি আর ঘুমোবো না, আমি গিয়ে বাঘের সাথে খেলা করব। আরে বাঘের কাছে গেলে বাঘ তো তোকে খেয়ে নেবে পুরো। এই গুড্ডু ভাই, আমরা কিছু খাবার নিয়ে যাব, ওখানে গিয়ে খাবো আমরা। আরে আরে আমার মনে হচ্ছে কি পেয়ারা চলে গেছে আমাকে রেখে, তাড়াতাড়ি করে আমি যাই। হা হা আমি তো হাঁপিয়ে গেছি। না না, পিয়া আমাকে রেখে কখনো যাবে না। হ্যাঁ রে, ওরা তো এখনো যায়নি, দেখেছো কেলটুটাও তো রয়েছে, সবাই আগে আগে চলে এসেছে আমাকে রেখে। আরে পিয়া আমিও চলে এসেছি, কখন যাবি? আরে চিঙ্কি তুই এসে গেছিস? হ্যাঁ হ্যাঁ আমরা এক্ষুনি যাব, রাধা আন্টিরা সব খাবার দাবার গোছাচ্ছে, তারপরেই যাব। ইয়ে ইয়ে কি মজা। তারপর রাধারা সবাই তৈরি হয়ে বসে থাকে বাসের অপেক্ষায়। আরে কি গো, কখন থেকে বসে আছি, অভিটা কখন বাস নিয়ে আসবে? ওই অভিটাও না কত করে বললাম যে একটা গাড়ি ভাড়া কর, করলোই না। আরে হ্যাঁ হ্যাঁ, তোমার ভাইকে তো আমিও বললাম, সে সে কাকে ভাড়া করেছে এখনো তো এসে পৌঁছচ্ছই না। আরে হ্যাঁ, কখন থেকে বসে আছি, এখনো গাড়ি আসার নাম নেই। বাচ্চারা তো বসে থাকতে থাকতে অধৈর্য হয়ে গেছে ওদেরও, কতক্ষণে যাবে চিড়িয়াখানায় আর পশু পাখি দেখবে। তা বলে আমরা কম এক্সাইটেড নই। অমনি অভিও চলে আসে একজন বাস চালককে নিয়ে। আরে দিদি উঠে আয়, উঠে আয়, বাসে উঠে আয় তাড়াতাড়ি করে, সকাল সকাল গেলে পশু পাখিগুলো খুব ভালো করে দেখতে পারবি, আয় আয় তাড়াতাড়ি ওঠ। কি মামু এসে গেছি, মামু এসে গেছি, চল চল রাজু আমরা তাড়াতাড়ি করে বাসে উঠে বসি। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা তোমরা এক এক করে শান্তভাবে গিয়ে বসো বাসের ওপরে, তারপর আমরাও গিয়ে বসবো। আরে হ্যাঁ হ্যাঁ, তা অভি তুমি ভালো করে বাস চালাতে পারবে তো? আরে হ্যাঁ হ্যাঁ জামাইবাবু তুমি বসো। আরে চল চল তাড়াতাড়ি করে চল, আমরা গিয়ে বসি। হি হি হি। আরে তাড়াতাড়ি এসো, আমার পাশে বসবে তোমরা। এই তো আমরা বসে গেছি বাসে। আরে আন্টি আপনারা আসুন, দাঁড়িয়ে আছেন কেন? আরে হ্যাঁ হ্যাঁ রাধা চল চল গিয়ে আমরা বাসে উঠে বসি, বেশ মজা করতে করতে যাব আমরা। চলো চলো আমরা বসে গেছি বাসে, এবার তোমরা গাড়িটা চালাও, কত মজা হবে আজকে আমাদের। হিয়ে বাচ্চারা আমরা আজকে পশু পাখি দেখবো অনেক রকমের। হ্যাঁ হ্যাঁ, এই আর একটু চাপ না ওদিকে, আমাকে জানলার পাশে বসতে দে না। আরে আরে বাচ্চারা মারপিট করো না, এই তো এক ঘন্টারই তো রাস্তা। হ্যাঁ হ্যাঁ ভাই চল এবার গাড়ি চালা তুই। হ্যাঁ হ্যাঁ চল চল। তারপর রাধারা হই হুল্লোড় করতে করতে গাড়ি নিয়ে যেতে থাকে। ইয়ে চলো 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 চিড়িয়াখানায়। তারপর রাধারা মেন রোডে উঠে পড়ে।
আরে আরে দিদি দেখ দেখ বাইরের দৃশ্যটা দেখ, কত সুন্দর সবুজ গাছপালা দেখে মনটা ভরে যাচ্ছে আমাদের গ্রামের। হ্যাঁ হ্যাঁ ভাই দেখ না আমাদের গ্রামটা এখান থেকে কত দেখা যাচ্ছে, কি সুন্দর, কত উঁচু রাস্তায় উঠে গেছি। আরে এই তো আমরা চিড়িয়াখানায় পৌঁছে গিয়েছি। তারপর রাধারা চিড়িয়াখানায় পৌঁছে যায়। ওয়াও বন্ধুরা দেখো কত সুন্দর চিড়িয়াখানাটি। ওয়াও, এখানে তো সব ধরনের পশু পাখি রয়েছে। রাধারা এখানে অনেক মজা করবে মনে হচ্ছে। তাহলে চলো দেখিনি এবার কি হয়। এই কেলটু, এই দেখ আমরা এসে গেছি। চল চল আমরা গিয়ে দেখি। আরে ওয়াও কেলটু দেখ, এখানে আমরা কত ধরনের পশু পাখি দেখতে পাবো। এখানে হাতি আছে, ঘোড়া আছে, ওয়াও জেব্রা, হরিণ, বাদর, কত কিছু। আর দেখ ওরে বাবা, এখানে তো খ্যাকশিয়ালও আছে, ঈগল আছে। ওয়াও, চল চল ওই পাশটা গিয়ে দেখি, ওই পাশটা। ওয়াও, এখানে তো লায়ন আছে, জেব্রা আছে, কত ধরনের পশু পাখি এর মধ্যে আছে। এই চল পিয়া আমরা তাড়াতাড়ি করে ঢুকে যাই। আরে ইয়ে কি, আন্টিরা এখনো এসে পৌঁছলো না কেন? আমরা কখন এসে পৌঁছে গেছি এখানে দৌড়ে দৌড়ে। আরে এ পিয়া চল না, আমরা টিকিট ছাড়াই ঢুকে পড়ি। আরে না কেলটু, টিকিট ছাড়া ঢুকলে ধরে ফেলবে আমাদের। আরে না রে, তুই একটা ভিতুর ডিম, চল না আমরা গিয়ে চুপি চুপি ঢুকে যাই। আরে ও বাচ্চারা, এখানে টিকিট ছাড়া not allowed. দেখো বাইরে বড় করে পোস্টার টাঙানো রয়েছে যে জুয়ের ভিতরে ঢুকতে হলে টিকিট কাটতে হবে। আরে আরে বাচ্চারা বিনা টিকিটে কেন ঢুকে যাচ্ছে? আরে দাদা রাগ করবেন না, বাচ্চারা জানেনই তো চিড়িয়াখানা দেখে একটু বেশি এক্সাইটেড হয়ে পড়েছে, তাই বিনা টিকিটেই ঢুকে যাচ্ছে। আপনি বলুন কত টাকা করে টিকিট? আমাদের আট জনের টিকিট কাটতে হবে। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আপনি হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আটজনের টিকিট তো ঠিক আছে, দিন পাঁচশো টাকা দিন। আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি, আপনি আমাদেরকে টিকিটটা দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, আর বাচ্চাদেরকে একটু দেখে শুনে রাখবেন চিড়িয়াখানার ভেতরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বাচ্চারা যাও যাও, এবার তোমরা এক এক করে ঢুকে পড়ো, যাও। আরে দেখলি তো আমাদের জন্য আঙ্কেলও বকা খেলো, সব দোষী কেলটুটার। আঙ্কেল আঙ্কেল সরি, আমি ঢুকতে চাইনি, কেলটু আমাকে জোর করে ঢোকাতে চেয়েছে চিড়িয়াখানার ভেতরে বিনা টিকিটে। পচা কেলটু। চলো চলো আমি যাই। এই চল চল গুড্ডু ভাই, আমরাও যাই আমরাও যাই। আরে কেলটু তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও যাও, কিন্তু কোনো দুষ্টুমি করো না কেমন? আরে রাধা যাও যাও তাড়াতাড়ি করে যাও, আমি টিকিট কেটে নিয়েছি। আরে রাধা দেখ এখানে কত ধরনের পশু পাখি আমরা দেখতে পাবো, দেখ দেখ। আরে হ্যাঁ দিদি দেখ কত ধরনের পশু পাখির পোস্টার টাঙানো রয়েছে, সব কিছু এখানে দেখতে পাবো। কত কিছু তো আমি জীবনে প্রথমবার দেখবো। এই শরত গুড্ডুর বাবা, তুমি কেন আবার গেটের সামনে দাঁড়িয়ে আছো? আরে আমাকে তো তুমি পাত্তাই দিচ্ছ না রাধা। আরে দাঁড়াও, হারিয়ে যাবে। আরে আরে চল রাজু তাড়াতাড়ি করে চল, তুই এত পিছিয়ে আছিস কেন? তোর সব বন্ধুরা ঢুকে গেছে। আরে রাধা কোথায় গেল? রাধা তো মনে হচ্ছে হারিয়েই যাবে। আরে চলো শালাবাবু, সবার শেষে তুমি আর আমি ঢুকে পড়ি। আরে মহিলাগুলোকে একটুখানি চোখে চোখে রেখো, আবার হারিয়ে টারিয়ে না যায়। আর আরে গুড্ডু ভাই চল চল আমরা গিয়ে স্নেক দেখি। ওই দেখ কত বড় বড় সাপ, ও মাই গড, আমার তো খুব ভয় করছে।
ওই দেখ আবার ফোঁসফোঁসও করে। ও বাবা গো, দূরে থেকে দেখ গুড্ডু ভাই। আরে সত্যি কত বলে বলে সাপ, আমি তো এত বলে বলে সাপ কখনো দেখিনি। আরে এই দেখ টাইগার। আরে বাবা দেখেছো টাইগার গুলো কত জোরে জোরে গর্জন করছে। এ চিঙ্কি দেখেছিস কত বড় বড় সাপ? আচ্ছা পিয়া, এই সাপগুলোর এখানে এত শোলা কেন রেখেছে? আমি তো এটাই বুঝতে পারছি না। এই রঙিন বলগুলো রাখলে কি হয়? আরে চিঙ্কি জানিস না, এই রঙিন বলের মধ্যে মনে হয় সাপগুলো থাকতে পছন্দ করে। চল চল এবার আমরা গিয়ে টাইগার দেখি।
আরে আরে কেলটু কেলটু শোন না, ধাক্কা দিস না। আরে ওই বড় বাঘটা আমার আর ছোট বাঘটা তোর। আরে না না, ওই ছোট বাঘটা তোর, বড় বাঘটা আমার। আরে না, দূর দূর দূর। আরে বাপরে, কি বড় বড় গর্জন করছে ওরা। আরে তুই তো আমাকে বাঘের সাথে কথাই বলতে দিচ্ছিস না, তুই তো এখানে ভয় পাস, তুই এখানে দাঁড়া চুপ করে দেখ আমি বাঘের সাথে কি করে কথা বলি দেখ। আরে না রে কেলটু, বেশি সামনে গিয়ে কথা বলিস না, তুই যদি আবার বাঘের খাঁচায় পড়ে যাস তখন কিন্তু খুব বিপদ হয়ে যাবে। আরে না রে দূর, বাঘের খাঁচায় কেন পড়বো, দেখ আমি ওপর থেকে দেখবো, নিচ থেকে তো ভালো দেখাই যাচ্ছে না। আরে বাপরে, কত বড় বড় বাঘ। আরে বাবা, বাঘটা তো দেখছি আমার দিকে ফিরে গর্জন করছে। ওরে বাবারে, আমার তো খুবই ভয় লাগছে বাবা, আমি নেমে পড়ি, নইলে যদি আমি পড়ে যাই বাঘের খাঁচায় তখন তো সত্যি খুব বড় বিপদ হবে। আরে বাঘ, ভয় দেখাচ্ছ কেন?
আরে দিদি দেখ, এই দেখ ছোট্ট একটা সিংহ। আরে বাহ, দেখ খাঁচার মধ্যে রেখেছি। হ্যাঁ, নইলে তো জানিসই সিংহ তো বনের রাজা। আরে রাধা ওই দেখ কত বড় বড় দুটি হরিণ। আরে হ্যাঁ দিদি দেখ হরিণ দুটি কি মিষ্টি, কত মিষ্টি করে চেয়ে আছে আমার দিকে। আমার তো খুবই ভাল লাগছে এই হরিণগুলোকে দেখে। আরে বাচ্চারা কোথায় গেল? দেখেছো বাচ্চারা তো ওখানে সাপ দেখতেই ব্যস্ত রয়েছে মনে হচ্ছে। বাচ্চারা তো মনে হচ্ছে খুবই আনন্দ পাচ্ছে আজকে এই চিড়িয়াখানায় এসে। যাক, ওদের জন্যই তো আসা। আরে বাহ দিদি দেখ দেখ কি সুন্দর সুন্দর হাঁস, এই দেখ রাজহাঁস। আরে আরে কটা ঘাস নিয়ে গিয়ে হরিণগুলোকে খাওয়াই, দেখি খায় কিনা। এই নাও হরিণ, ঘাস খাও ঘাস খাও। তারপর রাধা ঘাস খাওয়াতে থাকে। আরে রাধা দেখ দেখ এখানে আয় একটু, ওই দেখ ডাইনোসর। আর দেখ ডাইনোসর আর কুমির একই খাঁচায়, এ তো এক বিরল দৃশ্য। সত্যি আমার তো দেখে খুবই ভয় লাগছে। তাহলে দেখলে তো বন্ধুরা রাধারা চিড়িয়াখানায় এসে কত মজা করছে। এর পরবর্তী এপিসোডে আমরা দেখতে পারবো যে রাধারা চিড়িয়াখানায় এসে আরো কি কি কর্মকাণ্ড ঘটালো।